Hello student, welcome to our channel. আমি মৌমিতা মজুমদার। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের লাস্ট ভিডিওটায় আমি তোমাদের প্রিয়াম্বল সম্পর্কে আলোচনা করেছিলাম, আর আজকে আমি তোমাদের ওই প্রিয়াম্বল থেকে কিছু শর্ট কোয়েশ্চেন রেডি করেছি, তোমাদের আশা করি ভালো লাগবে। তার আগে বলে রাখি, আমাদের কিন্তু অনলাইন ক্লাস চালু হয়ে গেছে, শুরু হয়ে গেছে গতকাল থেকে। তোমরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো, তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. আমাদের পুরো কোর্স ফিটা রয়েছে ট্রিপল নাইনের এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে সিক্স মান্থের। তো চলো দেরি দেরি না করে শুরু করা যাক। দেখো, আমি এখানে কয়েকটা খুব ইম্পর্টেন্ট যেগুলো প্রিয়াম্বল থেকে মানে এক্সাম ওরিয়েন্টেড কোয়েশ্চেন যেগুলো সেগুলো রেখেছি। তো দেখো, এক নম্বরে আছে the idea of preamble was taken from, মানে এই যে ভারতের মানে যে কনস্টিটিউশনে যে প্রিয়াম্বল বলে যে জিনিসটাকে রাখা হবে, মানে প্রস্তাবনাকে, তো এই প্রিয়াম্বল আর কি অ্যাড করা ধারণাটা বা আইডিয়া কোথা থেকে নেওয়া হয়েছে? ইউএসএ থেকে, ঠিক আছে। মানে প্রথম ইউএসএ বা আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্রের যে সংবিধান, সেখানেই কিন্তু প্রথম প্রিয়াম্বল অ্যাড করার কথা বলা হয়। তো সেই সংবিধান থেকেই, মানে আমেরিকার সংবিধান থেকেই কিন্তু এই প্রিয়াম্বলের আইডিয়াটা আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে আসে, ঠিক আছে। চলো দু নম্বরে আছে by which amendment the word socialist and secular were added to preamble, যে কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতীয় কনস্টিটিউশনের প্রিয়াম্বলে সোশ্যালিস্ট এবং সেকুলার এই দুটো ওয়ার্ড অ্যাড করা হয়। দেখো, তোমাদের আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম, মানে আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে যখন প্রিয়াম্বলটা আর কি রেডি করা হলো তখন কিন্তু এই দুটো ওয়ার্ড কিন্তু ছিল না, ঠিক আছে। সোশ্যালিস্ট আর সেকুলার এই দুটো ওয়ার্ড কিন্তু প্রিয়াম্বলে ছিল না, তো এই দুটো পরে অ্যাড করা হয়েছে। তো কবে কত নম্বর মানে অ্যামেন্ডমেন্টের দ্বারা অ্যাড করা হয়েছে? ফর্টি সেকেন্ড, ঠিক আছে। বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টের দ্বারা বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টের দ্বারা কিন্তু অ্যাড করা হয়েছে। এই বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টকে মনে রাখবে মিনি কনস্টিটিউশন বলে, ঠিক আছে, মিনি কনস্টিটিউশন বলে। কেন বলে? কেননা এই বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টের দ্বারা কিন্তু অনেক আর কি অনেক কিছু বলতে পারো যে অনেক এক্সট্রা কিছু কিন্তু অ্যাড করা হয়েছিল, ঠিক আছে। ওই জন্য এই বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টটাকে হচ্ছে মিনি কনস্টিটিউশন বলা হচ্ছে, ঠিক আছে। আর এই অ্যামেন্ডমেন্টের দ্বারাই হচ্ছে প্রিয়াম্বেলে সোশ্যালিস্ট এবং সেকুলার মানে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ এই দুটো ওয়ার্ড কিন্তু অ্যাড করা হয়, ঠিক আছে। চলো তিন নম্বরে বলেছে who prepare the preamble of the constitution, এই যে প্রিয়াম্বলটা বা প্রস্তাবনাটা এটা কে তৈরি করে, মানে এটার আর কি মানে রেডি বা এটার প্রস্তাব কে দিয়েছিল, ঠিক আছে। তোমাদের আগের দিনে আমি বলেছিলাম যে পণ্ডিত জওহরলাল নেহেরু, ঠিক আছে। ইনি কনস্টিটিউশন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির যে থার্ড মিটিংটা ছিল থার্টিন ডিসেম্বর নাইনটিন ফর্টি সিক্সে, ঠিক আছে, থার্টিন্থ December nineteen forty six, ঠিক আছে? এই এই যে মিটিংটা থার্ড মিটিং ছিল এটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, সেই মিটিংয়ে কিন্তু জে এল নেহেরু প্রথম হচ্ছে প্রিয়াম্বেলের মানে প্রিয়াম্বেলের প্রস্তাবটা রাখে এবং ঠিক তার পরের বছর টোয়েন্টি সেকেন্ড জানুয়ারিতে নাইনটিন ফর্টি সেভেনের টোয়েন্টি সেকেন্ড জানুয়ারিতে কিন্তু হচ্ছে গণপরিষদ সেটাকে কিন্তু অ্যাডপ্ট করে, ঠিক আছে? মানে এই প্রিয়াম্বেলটা প্রিপেয়ার্ড করেছিলেন হচ্ছে জওহরলাল নেহেরু, উনি প্রস্তাবটাই হচ্ছে প্রথম রাখেন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির থার্ড মিটিংয়ে এবং হচ্ছে পরের মাসে মানে হচ্ছে বাইশে জানুয়ারি কিন্তু এই প্রিয়াম্বেলটাকে মানে উনি যে প্রস্তাবটা রাখেন সেই প্রস্তাবকে কিন্তু অ্যাডপ্ট করেছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, ঠিক আছে? আচ্ছা, চার নম্বর দেখো কি বলেছে, by which amendment the preamble was amended, মানে কোন সংবিধান সংশোধনীর দ্বারা আমাদের ভারতীয় কনস্টিটিউশনের প্রিয়াম্বেল সংশোধিত হয়েছিল। দেখো এটা হবে হচ্ছে বিয়াল্লিশতম, যেটা হচ্ছে আগে এখানে বললাম একটা মানে এর একটা অন্য কোয়েশ্চেনও এই সেম অ্যান্সার হবে এটার। দেখো আমাদের যে ভারতের যে প্রিয়াম্বেল সেটা কিন্তু মাত্র একবার হয়েছিল, ঠিক আছে? একবার কিন্তু মাত্র এটা অ্যামেন্ড হয়েছিল। আর এই অ্যামেন্ডমেন্টেই এই যে তোমার সোশ্যালিস্ট, সেকুলার এই ওয়ার্ড দুটো কিন্তু যুক্ত হয়। তো ভারতীয় সংবিধানের প্রস্তাবনা মাত্র একবার উনিশশো বিয়াল্লিশ সরি বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে, সালটা কত? নাইনটিন সেভেন্টি সিক্স, ঠিক আছে? Nineteen seventy six nineteen seventy সিক্সের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু ভারতের প্রিয়াম্বেলটা সংশোধিত হয় এবং সেই প্রিয়াম্বেলে সোশ্যালিস্ট, সেকুলার এই দুটো ওয়ার্ড কিন্তু যুক্ত হয়, ঠিক আছে? মাত্র একবার, মানে এত বছরে মাত্র একবার হচ্ছে ভারতের প্রিয়াম্বেলটা আর কি অ্যামেন্ড হয়েছিল। আচ্ছা চলো পাঁচ নাম্বার কোয়েশ্চেনে আছে who calls the preamble as the identity card of constitution. তোমাদের স্টুডেন্ট তোমাদের লাস্টের ভিডিওতে আমি কিন্তু প্রিয়াম্বেলের বিভিন্ন যে ডেফিনেশনগুলো, অর্থাৎ প্রিয়াম্বেলকে কে কি নামে বলেছে সেই ব্যাপারে তোমাদেরকে আমি বলেছিলাম। তো ওখান থেকে একটা কোয়েশ্চেন নিয়েছি যে প্রিয়াম্বেলকে আইডেন্টিটি কার্ড কে বলেছে, ঠিক আছে? আইডেন্টিটি কার্ড, কনস্টিটিউশনের আইডেন্টিটি কার্ড কে বলেছে? এন এ পালকিওয়ালা। হ্যাঁ, এন এ পালকিওয়ালা ইনি হচ্ছে প্রিয়াম মানে এনার মতে প্রিয়াম্বেলকে ইনি আইডেন্টিটি কার্ড অফ কনস্টিটিউশন বলেছে। আচ্ছা তারপরে দেখো বলেছে যে who describe the preamble as the key note of constitution. এটা ছিল হচ্ছে আইডেন্টিটি কার্ড আর এটা হচ্ছে কি নোট। তো কে বলেছে প্রিয়াম্বেলকে হচ্ছে কনস্টিটিউশনের কি নোট কে বলেছে? স্যার আর্নেস্ট বার্কার। হ্যাঁ, স্যার আর্নেস্ট বার্কার, এটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, স্যার আর্নেস্ট বার্কার। আচ্ছা তারপরে দেখো the ideal of liberty, sorry এদিক চলে আসি, the ideals of liberty, equality and fraternity in our preamble have been taken from, মানে আমাদের প্রিয়াম্বেলে যে স্বাধীনতা, সাম্যতা আর হচ্ছে ঐক্য বা সংহতি, এই যে ডেফিনেশনগুলো, ঠিক আছে, যে আমাদের ভারতীয়দের মধ্যে এই জিনিসগুলো হচ্ছে রক্ষা করা হচ্ছে সংবিধানের কাজ। তো এই লিবার্টি, তারপরে হচ্ছে ইকুয়ালিটি আর ফ্রেটার্নিটি, এই যে তিনটা ওয়ার্ড, এই তিনটা ওয়ার্ড কোথা থেকে নেওয়া হয়েছে? ফ্রান্স থেকে, ঠিক আছে? ফ্রেঞ্চ যে রিভলিউশনটা হয়েছিল, ফ্রেঞ্চ রিভলিউশন, হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রেঞ্চ রিভলিউশন। তো ফ্রেঞ্চ রিভলিউশন রিভলিউশনে কিন্তু এই তিনটা হচ্ছে ওদের হচ্ছে মোটো ছিল, ঠিক আছে? তো এই ওইখান থেকেই এই তিনটা ওয়ার্ড নেওয়া হয়েছে, লিবার্টি, ইকুয়ালিটি অ্যান্ড ফ্রেটার্নিটি, ঠিক আছে, ফ্রান্স থেকে। আচ্ছা, তবে লাস্ট দেখো আজকের লাস্ট কোয়েশ্চেন, যে the idea, একটু মানে ঘিচিমিচি হয়ে গেছে, sorry. The ideal of justice was taken was taken from, যে এই যে ন্যায়, ঠিক আছে, সামাজিক ন্যায়, রাজনৈতিক ন্যায় অথবা তোমার হচ্ছে ইকোনমিক্যাল ন্যায়, এই যে তিন প্রকারের যে ন্যায়টা ছিল বা জাস্টিসটা, ঠিক আছে, এই জাস্টিস, এই জাস্টিসের আইডিয়া নেওয়া হয়েছে কোথা থেকে? রাশিয়া থেকে, ঠিক আছে, রাশিয়া, যেটাকে আগে বলতো ইউএসএসআর, এটাও তোমাদের থাকতে পারে অপশনে, আবার রাশিয়াও থাকতে পারে, ঠিক আছে? তো এই জাস্টিসের যে মানে আইডিয়াটা, সেটা নেওয়া হয়েছে কোথা থেকে? রাশিয়া থেকে বা ইউএসএসআর থেকে, ঠিক আছে? তো এই কয়েকটা কোয়েশ্চেন তোমাদের প্রিয়াম্বল থেকে ইম্পর্টেন্ট ছিল। হুম, আর হচ্ছে তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে এবং তোমরা ভিডিওটি হচ্ছে শেয়ারও করতে পারো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, thank you.